ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
তুমি এক্ষুনি দেশে ফিরে আসো।
কেন?
ইরা আর নেই।
কি ইরা? বলেই আকাশ একটা চিৎকার দিল। পাঁচ বছর, পাঁচ বছর পর, পাঁচ বছর পর আকাশ আর ইরার বিয়ে হয়ে গেল। আর ওরা দুজন দুজনকে ভালোবেসেই বিয়ে করেছে। আর বিয়ের দুই বছর যেতে ওদের দুটো বেবি হয়, তাও যমজ, একটা ছেলে আর একটা মেয়ে। ওরা ওদের বেবিদের নিয়ে অনেক সুখে আছে। এখন হয়তো আপনারা ভাবছেন পাঁচ বছর আগে কি এমন ঘটেছিল যার কারণে ইরা আকাশকে ভালোবেসে বিয়ে করেছিল। এর কারণ জানতে হলে আপনাদের পাঁচ বছর আগে কি হয়েছিল তা জানতে হবে। তাহলে চলুন একটু ফ্ল্যাশব্যাক দিয়ে শুনে আসি। আকাশ যখন ইরা বলে চিৎকার করেছিল তখন আকাশের ফুপা ফুপি বাড়ির সবাই আকাশের চিৎকার শুনে দৌড়ে এলো। আর ওরা আকাশকে একটার পর একটা প্রশ্ন করতে লাগলো, কিন্তু আকাশ কোনো কথাই বলছে না, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। কিছু তো বল আকাশ, এভাবে কান্না করছিস কেন? একজন বলল, ইরা নাকি আর নেই। বলে আকাশ কান্না করতে থাকে।
দেখ, এভাবে ভেঙে পড়িস না, ঘটনা তো খুলে বল।
ইরার আব্বু ফোন করেছিল আর বলেছিল ইরা নাকি আর নেই, আর আমাকে যত তাড়াতাড়ি সম্ভব দেশে ফিরতে হবে, সেজন্য আমি এখনই রওনা দিব।
দেখো আকাশ, আমি বুঝতেই পারছি এখন তো অনেক রাত হয়ে গেছে, সকালে যেও, আমি সব ব্যবস্থা করে দেবো তখন।
না বাবা, সকাল পর্যন্ত অপেক্ষা করলে চলবে না, আমি এখনই চলে যাব।
আমিও তোর সাথে যাব।
কি বলছিস তুই? হ্যাঁ, আজ তোর আর তানু তোদের আজকে ফুলশয্যা, তোকে যেতে হবে না, আমি একাই যাব।
না, আমি তোকে এই অবস্থায় একা ছাড়তে পারি না। তানু, আমি আকাশের সাথে যাচ্ছি, তুমি কিছু মনে করো না।
কি বলছিস তুই, নতুন বউকে এভাবে একা রেখে যাবি?
কিন্তু আব্বু, এই অবস্থায় আকাশকে একা ছেড়ে দিলে ওর তো যে কোনো কেউ ক্ষতি করে দিতে পারে।
কিন্তু আমার মেয়েটার কি হবে?
দেখুন, তানু তো এখানে সুরক্ষিতই আছে, আর আপনারা তো আছেন। আর এখন আকাশের পাশে আমাকে দাঁড়াতে হবে। ওকে দেশে নিয়ে কি হয়েছে ইরা ওটা জানতে হবে। আর তানু এখানে কোনো কিছুই অভাব হবে না, কেননা আপনারা তো এখানে আছেন। প্লিজ আমাকে কেউ এখানে থাকতে আর রিকোয়েস্ট করবেন না।
ঠিক আছে যাও, আর আকাশ ভাইয়ের সাথে থাকবে, আমি তোমার আসার অপেক্ষা করব।
ঠিক আছে, আমি এক্ষুনি আকাশের সাথে বেরিয়ে পড়ছি।
আরে ভাইয়া, জামা তো চেঞ্জ করে যাবি।
সময় নেই বোন।
রিয়াদ ওর বাড়ি থেকে বিদায় নিয়ে আকাশকে সাথে নিয়ে গাড়িতে ওঠে আর সাথে কয়েকটা গাড়ি বডিগার্ড নিয়ে বেরিয়ে এয়ারপোর্টে নেমে ওরা ভিআইপি গেট দিয়ে রিয়াদ আকাশকে নিয়ে প্লেনে বসায়। আকাশকে এখন অন্যমনস্ক লাগছে, যেন এখন কি হচ্ছে সে বলতেই পারবে না।
এভাবে আট ঘন্টার মধ্যে এভাবে আট ঘন্টার মধ্যে ওরা বাংলাদেশ এয়ারপোর্টে এসে প্লেন ল্যান্ড করে। আর রিয়াদ আকাশকে নিয়ে এয়ারপোর্ট থেকে বের হয় আর দেশে প্রায় দশ গাড়ি দাঁড়িয়ে আছে। এখন আপনারা হয়তো ভাবছেন এই গাড়িগুলো কার। আসলে রিয়াদ আকাশের আব্বুকে ফোন করে বলেছিল এয়ারপোর্টে গাড়ি পাঠিয়ে দিতে, সেজন্য ওদের জন্য এতগুলো গাড়ি। রিয়াদ আর আকাশ গাড়িতে বসে। ড্রাইভার গাড়ি চালু করে যেতে লাগলো। তখনই তখনই আকাশ বলে উঠল, গাড়িটা আমি যেদিকে বলছি ওইদিকে নিয়ে যাও।
Okay sir.
তুই এখন কোথায় যাবি?
ইরার বাসায়।
কিন্তু এই অবস্থায়?
হ্যাঁ। আকাশ ড্রাইভারকে রাস্তা বলে দিচ্ছে আর ওরা গাড়ি চালিয়ে ইরাদের বাড়ির সামনে চলে আসে আর ভিতরে ঢুকতে পারছে না। সেজন্য আকাশ গাড়ি থেকে বের হয়ে দারোয়ানকে বলল সে দরজা খুলে দেয়, কারণ দারোয়ান তো আকাশকে চেনে। গাড়ি ভিতরে যাওয়ার পর আকাশ গাড়ি থেকে নেমে ভিতরে যায় আর দেখে ইরার আব্বু ওনার বিছানায় শুয়ে আছে আর ওনার চারপাশে কতজন ডাক্তার। আকাশ ওনার সাথে কথা বলতে গেলে ডাক্তার এসে আকাশকে বাধা দেয়।
আরে আরে, কি করছেন? ওনার সাথে এখন কথা বলা যাবে না।
কেন, ওনার কি হয়েছে? প্লিজ আমাকে বলেন।
দেখুন, ওনার শরীরের অবস্থা ভালো না, আর এখন বেশি কথাও বলতে পারবে না। অতিরিক্ত টেনশনের কারণে উনি বেশি অসুস্থ হয়ে গেছে।
তাহলে কখন পারবো কথা বলতে ওনার থেকে? ওনার থেকে আমার অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানার আছে।
দেখুন, ওনার সাথে তিন দিন কথা বলা যাবে না। ওনাকে আগে কিছু পরিমাণ সুস্থ হয়ে উঠলে তখন যা বলা বলবেন।
ঠিক আছে। আকাশ ওখান থেকে বের হয়ে ওখানে থাকে কয়েকজন বডিগার্ডকে জিজ্ঞেস করে কি হয়েছে ইরার, কিন্তু ওখানে থাকা কেউ কিছুই জানে না এবং কি এমনকি ইরার যে কিছু হয়েছে তা ওরা নাকি জানেই না। আকাশ ওদের কয়েকজনকে ধরে মারতে লাগে। তোরা এখানে কেন আছিস? কেন তোরা ওর খেয়াল রাখতে পারিসনি?
সত্যি আমরা এই ব্যাপারে কিছুই জানি না। শুধু এইটুকু জানি ইরা ম্যাডাম গাড়ি নিয়ে বেরিয়ে যায়, কিন্তু উনি যাওয়ার পরে স্যারের ফোনে কল আসে আর উনি অজ্ঞান হয়ে যায়। ব্যাস, এতটুকু, আর কিছুই জানি না।
আকাশ ওখান থেকে চলে আসে আর নিজেদের বাড়িতে চলে আসে, সাথে রিয়াদও। এভাবে দুটো দিন কেটে যায়। আকাশ অনেকটা অন্যমনস্ক হয়ে যায়, আগের মতো কারোর সাথে কথা বলে না, ঠিকমতো খাওয়া দাওয়া না করায় অনেকটা দুর্বল হয়ে যায়। আর তৃতীয় দিন তৃতীয় দিন রিয়াদ আর আকাশ শফিকুল ইসলামের বাসায় চলে যায় আর দেখে শফিকুল ইসলাম অনেকটা সুস্থ হয়ে ওঠে। আকাশ গিয়ে ওনার পাশে বসে। আকাশকে দেখে শফিকুল ইসলাম বলে উঠল, তুমি এসেছো? তুমি এসেছো আকাশ? কিন্তু এত দেরি করলে কেন? আর ওই ছেলেটাকে? ও আমার ফুফাতো ভাই। এবার বলুন আঙ্কেল, ইরার কি হয়েছে আর ও কোথায় আঙ্কেল?
আমি জানি না ইরা কোথায়। ওরা নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি শুনে ওখানে যাই, কিন্তু ওখানে ইরাকে খুঁজে পাইনি। কিন্তু ওর গাড়িটা দেখলাম ভেঙে গেছে, আর পাশে সব হসপিটাল খুঁজে দেখেছি, কিন্তু কোনো হসপিটালে নাকি কোনো অ্যাক্সিডেন্টের কাউকে ভর্তি করা হয়নি। আমি ওখানে সমস্ত কিছু খুঁজে দেখেছি, কিন্তু কোথাও ইরাকে খুঁজে পাইনি বলে কান্না করতে করতে থাকে। আমার মেয়েটা বেঁচে আছে কি না মরে গেছে তাও জানি না।
তুই তো ইরার পিছনে কয়েকজন বডিগার্ড লাগিয়েছিলি, ওদের ফোন দে।
আমি ওদের ফোন দিয়েছি, কিন্তু ওদের ফোন বন্ধ। কিন্তু আঙ্কেল আপনি চিন্তা করবেন না, যেভাবে হোক আমি যেভাবে হোক ইরাকে নিয়ে আসবোই।
আমি জানি তুমি আমার মেয়েকে তোমার ভালোবাসার জোরে ঠিকই খুঁজে আনতে পারবে, এটা আমার বিশ্বাস।
আপনারা হয়তো ভাবছেন শফিকুল ইসলাম কীভাবে জানে আকাশ ইরাকে ভালোবাসে। তাহলে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। যেদিন যখন সেদিন যখন ইরাদের গাড়িতে হামলা হয় তখন আকাশ ওনাদের বাঁচিয়েছে। তখন আকাশ ইরাকে দেখে পছন্দ করে ফেলে। আর শফিকুল ইসলাম যখন আকাশকে ওনার গার্ড দেয় এবং আকাশ ওনার কাছে যায় এবং ইরার ব্যাপারে আকাশকে বলে, শফিকুল ইসলাম তখন বলেছে যদি ইরা নিজ থেকে তোমাকে পছন্দ করে তাহলে আমার কোনো আপত্তি নেই। সেই জন্য আকাশ ইরাদের বাড়িতে বডিগার্ডের চাকরি নেয়, যাতে করে সবসময় ইরার পাশে থাকতে পারে। আর ওই দিনের ঘটনার পর থেকে ইরাকে সবসময় প্রোটেক্ট করতে পারবে, সেজন্য ইরাকে কাছে পেতে আকাশ এই চাকরি নেয়। যদিও শফিকুল ইসলাম আকাশের এখনও পরিচয় জানে না, কিন্তু যেদিন আকাশ নিজের জীবন বাজি রেখে ওনাদের বাঁচিয়েছিলেন সেজন্য উনিও চায় ইরাকে যে ভালোবাসবে সেজন্য ইরাকে সব বিপদ থেকে রক্ষা করতে পারে। সেজন্য তো উনি আকাশকে ইরার সাথে থাকতে বলেন, কারণ উনি আকাশের কথা বুঝে গেছে আকাশ ইরাকে কতটা ভালোবাসে আর ইরার জন্য আকাশ সব করতে পারবে এবং এমনকি ওর কোনো ক্ষতি আকাশ হতে দেবে না, যার জন্য উনি রাজি হয়ে গেলেন। এদিকে আকাশ ইরাকে ট্র্যাক করতে পারছে না, কেননা ওই ট্র্যাকিং ডিভাইস বন্ধ। ট্র্যাকিং ডিভাইসটা এমন ছিল যে সূর্যের আলো পড়লেই ওটা অটোমেটিক চার্জ হয়, কিন্তু ট্র্যাকিং বন্ধ, যার কারণে আকাশ ইরার কোনো খোঁজ নিতে পারছে না। আকাশ ওখান থেকে বের হয়ে ওখানে থাকা একটা পুলিশ স্টেশনে গেল, কেননা ওই পুলিশ স্টেশনটা ইরার গাড়ি যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই থানার পাশেই। সেজন্য আকাশ খোঁজ নিয়ে ওই থানায় রিয়াদকে নিয়ে গেল আর ভিতরে গিয়ে একজন কনস্টেবলকে বলল, ওসি সাহেবের রুমটা কোনটা? ওই লোকটা বলল, এই যে এই রুমটা। তখন আকাশ আর রিয়াদ ওই রুমে যায়। ওসি সাহেবকে দেখে আকাশ তো অবাক। ওসি সাহেব হচ্ছে আকাশের কলেজের বন্ধু পাভেল, আকাশের সাথেই একই কলেজে পড়তো। আর পাভেল দেশে চলে আসার পর থেকে আর যোগাযোগ করতে পারেনি, সেজন্য পাভেলকে দেখে আকাশ ওর সাথে কোলাকুলি করে আর পাভেলের সাথে রিয়াদের পরিচয় করে দেয়। পাভেল হচ্ছে পাভেল এ হচ্ছে আমার ফুফাতো ভাই রিয়াদ, আর রিয়াদ এ হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড পাভেল। কিন্তু রিয়াদ তোর সাথে তোর আগে কখনো পরিচয় হয়নি।
Nice to meet you.
Nice to meet you bro.
হ্যাঁ, আকাশ ইরা নামে একটা মেয়েকে ভালোবাসে, আর ওর পাঁচ দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কোনো হসপিটালে তাকে পাওয়া যায়নি। তাই এখন তোমার কাছে আসা। তুমি যদি আমাদের হেল্প করতে তাহলে ইরাকে খুঁজে পেতে সুবিধা হবে।
হ্যাঁ, এইরকম একটা ক্রেশ আছে, কিন্তু ওখানে একটু সমস্যা হয়ে যায়।
কি সমস্যা?
ওখানে আমরা একটা গাড়ি পাই যেটা প্রায় অনেক পুজে গেছে, আর ওটার আশেপাশে কয়েকটা লাশ পাই আমরা। ওদের মধ্যে কয়েকজন ডেড বডি পাই।
আর ওদের মধ্যে একজন এখনও বেঁচে আছে, আর আমাদের সন্দেহ ওরাই কিছু একটা করেছে। আর ছেলেটা এখনও হসপিটালে আছে।
আচ্ছা, ওদের ছবি আছে?
হ্যাঁ আছে।
তাহলে একটু আমাকে দেখা।
ঠিক আছে।
পাভেল বলল, এ কে কোথায় আছিস? পাঁচ দিন আগের অ্যাক্সিডেন্ট কেসটা নিয়ে আসো। কিছুক্ষণ পর হাবিলদার ফাইল নিয়ে আসে আর পাভেলকে দেয়। পাভেল আকাশকে ওই ছবিগুলো দেখাচ্ছে। আকাশ তো ছবিগুলো দেখে অবাক, কেননা ছবিগুলো হচ্ছে আকাশের কিছু বডিগার্ডের ছবি, যাদের আকাশ ইরার কাছাকাছি থাকতে বলেছে। এরা তো আমারই লোক।
কি বলছিস এগুলো? আমরা আরও ভেবেছি এরাই ইরাকে মেরেছে।
আরে ওরা কেন মারবে? ওরা তো ইরাকে বাঁচানোর জন্য ওর আশেপাশে থাকে।
আচ্ছা চল, তোকে ওই লোকটার কাছে নিয়ে যাই। ড্রাইভার গাড়ি বার করো।
লাগবে না, আমার গাড়ি করে আয়।
ঠিক আছে চল।
আকাশ, পাভেল, রিয়াদ ওরা গাড়িতে বসে, আর আকাশ গাড়ি ড্রাইভ করে পাভেলের বলে হসপিটালে যায়। আর ওখান থেকে অনেক পুলিশ অফিসার এখানে দাঁড়িয়ে আছে, আর আগে থেকেই এখানে অনেক পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে নুরনবী মানে ইন্সপেক্টর, ও পেশায় পুলিশ, আর ওই লোকটার দেখাশোনা করার জন্য নুরনবীকে এখানে রাখা হয়।
স্যার আপনি এখানে?
ওই লোকটার জ্ঞান ফিরেছে।
হ্যাঁ স্যার, কিন্তু এনারা কারা?
এরা আমার বন্ধু।
তুমি এখানে দাঁড়াও, আমি ভেতরে ওদের সাথে কথা বলে আসছি।
ঠিক আছে স্যার, আমি বাইরে অপেক্ষা করছি।
আকাশ, রিয়াদ আর পাভেল ওরা আইসিইউ রুমে ঢোকে, আর বেডে থাকা মানুষটাকে দেখে আকাশের চিনতে অসুবিধা হলো না, কেন ওরা আকাশেরই লোক যাকে ইরার প্রোটেকশনের জন্য রাখছে। লোকটাও আকাশকে দেখে কান্না করে দিল। লোকটার নাম হলো রাশেদ।
আমাকে মাফ করে দিন স্যার, আমরা ম্যাডামকে বাঁচাতে পারিনি।
তুমি যাবার পর কি হয়েছিল আমাকে সব কিছু খুলে বলো।
বলছি স্যার। বলেই রাশেদ আবার সেন্সলেস হয়ে যায়।
সাথে সাথে আকাশ ডাক্তারকে আসতে বলে। ডাক্তার দেখুন না ও সেন্সলেস হয়েছে কিভাবে, কিভাবে সেন্সলেস হলো এ?
উনি অতিরিক্ত কথা বলার কারণে, তবে চিন্তা করবেন না, তিন থেকে চার ঘন্টা পর ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ ডাক্তার।
তাহলে এখন কি করবি?
আচ্ছা আমি বাসায় যাচ্ছি, আর বাইরে ওই পুলিশ অফিসারকে বলে দে আমি যে কোনো সময় আসলে আমাকে যেন বাধা না দেয়।
ঠিক আছে, আমার কাজ আছে, তুই তাহলে এসে শুনে ব্যাপারটা আমাকে বলবি। মিস্টার নুরনবী, আকাশ যে সময় আসবে ওকে ভিতরে পাঠিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এদিকে পাভেল থানায় নামিয়ে দিয়ে এদিকে পাভেলকে থানায় নামিয়ে দিয়ে আমরা ওখান থেকে চলে আসলাম আর বাসায় চলে আসলাম। আসাতেই রিয়াদের ফোনে একটা কল আসে।
হ্যাঁ বলো তানু।
ইরার কোনো খোঁজ পেয়েছো?
না, তবে কালকে অবশ্যই জানতে পারবো।
আচ্ছা শোনো না, একটা কথা বলার ছিল।
কি বলো?
আচ্ছা, ইরা বেঁচে আছে তো?
প্লিজ কেঁদো না, আমরা এখনও জানতে পারিনি, তবে অতি শীঘ্রই জানতে পারবো। আর হ্যাঁ, চিন্তা করবে না, আমি ঠিক সময় হলে ফিরে আসবো।
আমি জানি, কিন্তু আকাশ ভাইয়ের জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
কেঁদো না, আমরা এখনই যাব, তোমাকে পরে জানাবো।
ঠিক আছে, বাই।